সাধারণত গর্ভে একসঙ্গে দুই শিশু ধারণকে যমজ বলা হয় যমজ সন্তানের বাবা মা হতে পারার আনন্দ যেমন রয়েছে তেমন বেশ কিছু অসুবিধাও রয়েছে গবেষণা বলছে বিশ্বে প্রতি দুইশো জনের মধ্যে একজন যমজ সন্তানের জন্ম দেন সেই হিসেবে প্রতি বছর যমজ শিশু জন্ম নিচ্ছে ষোলো লাখ দুই একুশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ক সাময়িকী হিউম্যান রিপ্রোডাকশনের এক গবেষণায় দেখা গেছে উনিশশো সালের পর থেকে বিশ্বের একশোটি দেশে যমজ শিশু জন্মের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এ দেশগুলোর মধ্যে পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার ইগবো ওরা শহরে যমজের সংখ্যা সবচেয়ে বেশি এই শহরটি ছাড়াও ভারতের কেরালার মালাপ্পুরম জেলার কোডিন্হি গ্রামেও যমজ সন্তান জন্মের হার বেশি বলে গবেষণায় উঠে এসেছে তবে ইগবো ওরা শহরের যমজের সংখ্যা চোখে পড়ার মতো এ শহরটির প্রবেশমুখে এক বড় পাথরের স্তম্ভে লেখা আছে যমজ সন্তানের দেশ যা কিনা এ শহরে ভ্রমণকারীদের গর্বের সঙ্গে স্বাগত জানায় ছোট্ট এ শহরটির স্থানীয় প্রধানের মতে প্রায় প্রতিটি পরিবারে কমপক্ষে একজোড়া যমজ সন্তান রয়েছে এ শহরটিতে যমজ সন্তান জন্ম দেয়াকে দেখা হয় ঈশ্বরের আশীর্বাদ হিসেবে এমনকি যমজ সন্তানের আগমনকে সম্মানজনক মনে করে তাকে উৎসাহের সঙ্গে বরণ করে নেওয়া হয় এখানে আইডেন্টিক্যাল টুইন বা হুবহু দেখতে এক রকমের সংখ্যা সবচেয়ে বেশি দীর্ঘ বারো বছর ধরে যমজ সন্তানদের নিয়ে উদযাপনের জন্য একটি বার্ষিক উৎসবেরও আয়োজন করে আসছে এ সম্প্রদায়ের মানুষরা এ উৎসবে প্রতি বছর প্রায় এক হাজার জোড়া যমজ অংশ নেয় এমনকি এই উৎসবে যোগ দেওয়ার জন্য দূরদূরান্ত থেকে ছুটে আসেন ভ্রমণকারীরাও প্রশ্ন আসতে পারে এ শহরে কেন যমজ সন্তানের হার এত বেশি গবেষকদের ধারণা আমলা নামে এক ধরনের খাবার যমজ সন্তানের উচ্চ হারের কারণ হতে পারে যদিও এই খাবারই যে যমজ সন্তান প্রসবের কারণ তা নিশ্চিত করেননি গবেষকরা